এখন আমরা আজকের ক্যারিয়ার আড্ডার প্রথম ক্লিপটা শুনবো। এই ক্লিপটা শোনার সময় তোমরা একটু নড়ে চড়ে বসো এবং তোমরা ভাবো তুমি আসলে লাইফে কি হতে চাও। এবং যারা ভলান্টিয়ার আছো তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা একটু এই ক্লিপটার পর একটু মাইক্রোফোনটা একটু নিয়ে যাবে অডিয়েন্সের কাছে এবং আমরা শুনতে চাইছি তোমরা আসলে লাইফে কি হতে চাও। Thank you. এটা আমার ভীষণ পছন্দের একটা ইনস্ট্রুমেন্টাল এবং আমার জীবনের অনেক সংকটময় মুহূর্তে এই ইনস্ট্রুমেন্টালটা আমাকে শান্তি দিয়েছিল। তোমরা কি কেউ জানো এই ইনস্ট্রুমেন্টালটা কোন সিনেমাতে ব্যবহার করা হয়েছিল বা এটা কোন সিনেমার গান? Love story. Love story হচ্ছে 1970 সালের একটা সিনেমা, কেউ চাইলে দেখতে পারো। এবং এটা নিয়ে একটা বইও আছে, এরিক সেগালের লেখা লাভ স্টোরি একটা বই আছে এবং সেই বইটার একটা বিখ্যাত ডায়লগকে টাইটানিক সিনেমায় ব্যবহার করা হয়েছিল। আমি সেই ডায়লগটা বলছি, তোমরা সবাই ডায়লগটা জানো। If you love me never say sorry, never say thank you. শুনেছো কখনো কথাটা? শুনেছো কখনো? Yes or no? Yes. এটা হচ্ছে এই সিনেমায়, মানে এই উপন্যাসে প্রথম লেখা হয়েছিল, পরবর্তীতে সেটা টাইটানিক ইউজ করা হয়। এবং এই মিউজিকটা তোমরা ইউটিউবে পাবে, why do I begin, where do I begin, এটা দিয়ে সার্চ করলে পাবে। এবং এই মিউজিকটাকে ব্যবহার করে আমাদের অনেকেরই পছন্দের মানুষ, আমাদের গুরু, অনেকেরই গুরু নচিকেতা একটা গান করেছিলেন। গানটা কেউ জানো? Yes or no? সেই ফেলে আসা মেঠো পথের বাঁকে দুপায়ে ধুলো, আজও দাঁড়িয়ে সে ভাবছে কি হলো, তবে কি মিছে ছিল সেই দিনগুলো, সে কল ভাঙার গান। শুনেছ গানটা? নচিকেতার গাওয়া। ওকে, তো এই মিউজিকটা শুনে তোমার কি মনে হচ্ছে, তুমি আসলে লাইফে কি চাও? আমরা 3-4টা আনসার নেব। কেউ কি চাচ্ছ ভলান্টারিলি বলতে যে আমি বলতে চাইছি আমি কি চাই লাইফে? হাত তুলে দেখাও প্লিজ। এখানে দুটো হাত দেখতে পাচ্ছি, যদি কোনো হ্যান্ডস মাইক্রোফোন থাকে একটু প্লিজ তাদেরকে হেল্প করো। আছে মাইক্রোফোন? ওখানে একটা পেয়েছি। আচ্ছা বলো, এরপর আমার সামনে আসবো, বলো। ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি আমি লাইফে একটা বড় বিজনেসম্যান হতে চাই, বাট আমার ফ্যামিলি থেকে, আমার বাসা থেকে চাই আমি চাকরি করি। অ্যাকচুয়ালি আমার গ্রামের, আমি যেখানে মানুষ হয়েছি আর কি, বড় হয়েছি, সেখানের 98% মানুষ এডুকেটেড। তো সেখানে তারা বলে যে পড়াশোনা এত করিয়ে কি লাভ যদি সে একটা চাকরি না করতে পারে। বাট আমি মনে করি পড়াশোনাটা অ্যাকচুয়ালি হওয়া উচিত জ্ঞান অর্জনের উদ্দেশ্য হওয়া উচিত পড়াশোনাটা। তো আমি মনে করি আমি পড়াশোনা করবো, আমি সব সার্টিফিকেট, ডিগ্রি সব কিছু।
তুমি কিসের ব্যবসা করতে চাও?
অ্যাকচুয়ালি ইচ্ছা আমি একজন শিল্পপতি হব।
শিল্পপতি হলে তো শুরু করতে হবে, তুমি কি দিয়ে শুরু করতে চাও?
এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তো
ইন্টার ফার্স্ট ইয়ারে? ও okay okay, you have enough time, so তোমার জন্য শুভকামনা থাকলো। Thank you.
আমি এখানে ট্রাই করি যে আমি এখন থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানার চেষ্টা করি। আমার আব্বু একজন বিজনেসম্যান, সাকসেসফুল বিজনেসম্যান। আমি আমার আব্বু আমার আইডিয়াল, আমি তাকে ফলো করি। And
You can follow your father, না?
জি, আমি অন্য কাউকে ফলো করি না, and আমি আমার আব্বুর মতো হতে চাই।
ওকে,
আমি কারোর মানে আমি নিজে উদ্যোক্তা হতে চাই।
best wishes for you. আর কেউ? আর কেউ? আর কেউ? Thank you, thank you, thank you. আর কেউ? হ্যাঁ, তুমি মনে হয় মাইক্রোফোন ছাড়াই বলতে পারো, আমরা শুনতে পাবো।
প্রথমত হচ্ছে আমাদের দেশে বই পড়া নিয়ে একটা টেবু আছে, বই খুবই কম পড়তে চায়।
ওকে ওকে,
জন্য আমার বাবাকে দুটাই বলতে চাই, বই পড়া। আমি আমার দেশের কথা বলতে চাই।
আর সবাই যেন বই পড়ে, তুমি সেটা চাও। আর কিছু?
পাশাপাশি আমার স্বপ্নের কথা বললে আপনার মতো প্রশাসনিক একজন কর্মকর্তা,
প্রশাসনিক কর্মকর্তা হতে চাও, that is তুমি সিভিল সার্ভেন্ট হতে চাও। আর কিছু?
আর হচ্ছে আমার ওয়ার্ল্ড ট্যুর দেওয়ার, ওয়ার্ল্ড ট্যুর।
তোমার ওয়ার্ল্ড ট্যুর দেওয়ার। ওকে, তুমি সিভিল সার্ভেন্ট হলে ওয়ার্ল্ড ট্যুর দেওয়াটা তোমার জন্য কঠিন হবে, পারমিশন পাবে না তো। তুমি অন্য কোনো এম ইন লাইফ নিয়ে এগোতে পারো। সিভিল সার্ভেন্ট হলে ওয়ার্ল্ড ট্যুর দিতে পারবে না, মানে এটা ইম্পসিবল। আমার খুব ভালো লাগে দেশ বিদেশ ভ্রমণ করতে, বাট আমি পারমিশন পাই না। আর কোনো ইচ্ছে? Thank you, best of luck. ও ভালো একজন, ও চায় সবাই বই পড়ুক, তার অনেক বই রয়েছে, আমি দেখেছি তার রুমের পাশে আমি ছিলাম আর কি। তো সে সিভিল সার্ভেন্ট হতে চায় এবং ওয়ার্ল্ড ট্যুর দিতে চায়, বাট ওয়ার্ল্ড ট্যুর দিতে হলে তো আমার কাছে মনে হয় তুমি কি হতে চাও সেটা নিয়ে একটু ভাববার দরকার আছে, তুমি তো পারমিশন পাবে না। Thank you very much. আর কেউ? আর কেউ? Anyone else?
নমস্কার স্যার, আমার নাম হচ্ছে শান্তা দাস।
তুমি কোথায়? ও হ্যাঁ, ওকে, হুম,
নমস্কার স্যার,
হ্যাঁ হ্যালো, বলো।
আমার নাম হচ্ছে শান্তা দাস। আমি ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, 21-22 সেশন। আমি একজন ম্যাজিস্ট্রেট হতে চাই, যার কারণে আমি ঢাকা ইউনিভার্সিটিতে বাংলা সাবজেক্ট এসেছিল, যেটার উপর আমার কোনো ইন্টারেস্ট ছিল না, তো সেটা ছেড়ে আমি এখানে এসেছি।
তুমি বিচারক হতে চাও না কেন?
আমি ম্যাজিস্ট্রেট হতে চাই
তুমি বিচারক হওয়ার ব্যাপারটাও মাথায় রেখো, that is BCS and BGS দুটোই মাথায় রেখো।
because আমি একটা জেল থেকে হতে চাই। করোনার টাইমে আমার বাবা হিন্দু ম্যাজিস্ট্রেট অফিসে জব করে, তো একটা ম্যাজিস্ট্রেট আমার বাবাকে অন্যায়ভাবে হ্যারাস করেছিল, সেই কারণে আমি একজন ম্যাজিস্ট্রেট হতে চাই।
ওরে বাবা, ওরে বাবা, okay, best of luck. Okay okay, I respect your emotion, best of luck, thank you very much. আর কেউ? আর কেউ? Anyone else? হ্যাঁ, এখানে তুমি বলতে চাইছো, বলো।
আসসালামু আলাইকুম,
তুমি কোথায়? আমি তোমাকে দেখতে চাই। হ্যাঁ পেয়েছি।
আমি আয়েশা আক্তার তাসিন, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, 21-22 সেশন। তো আমি হচ্ছে ফিউচারে স্টুডেন্টদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই।
মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাও, ওকে ফাইন।
কারণ বর্তমান সময়ে দেখা যায় তারা হচ্ছে অনেক ছোটোখাটো বিষয় নিয়ে কিংবা ফেলিওর নিয়ে অনেক
ওভারথিঙ্ক করে।
বোরিং থাকে, তারপর হচ্ছে মানে বোঝানোর কেউ থাকে না। যেমন ধরেন আপনি অনেক সেশন করেন, ওইখান থেকে আমরা শুধুমাত্র কেরিয়ার নিয়েই ভালো চিন্তা করি না, আপনার লাইফে যখন আপনার হচ্ছে আপনি ফল করছিলেন তখন সেখান থেকে কীভাবে আবার রাইজ করছেন, আমরা সেখান থেকেও সাজেশন নিই, কিংবা মানে যখন আমরা মানে ভেঙে পড়বো তখন
ওকে, thank you. তুমি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাও এবং কেউ যেন ভেঙে না পড়ে, কেউ যেন তার জীবনের লক্ষ্য হারিয়ে না ফেলে, ওটা নিয়ে তুমি কাজ করতে চাও। Thank you very much, thank you.
আরো একটা বলার আছে, হ্যাঁ, সেটা হচ্ছে প্রফেশনাল লাইফে।
আরও আছে?
যেমন এখন বর্তমানে আমরা 12 ফেল থেকে অনেক মানে ইন্সপায়ার হই, যেটা আমরা সুশান্ত পালের সাথে তুলনা করি। তো আপনার যখন 10-12 বছর যাবে তখন হচ্ছে Sushanta Paul তো তার কোনো রিপ্লেসমেন্ট আসবে না, কিন্তু আমি চাই মানে Sushanta পালের পরে আরেকজন হোক, মানে যে তারপরে জেনারেশনকে মোটিভেট করবে।
অসংখ্য Sushanta Paul আছে, thank you very much. অসংখ্য Sushanta Paul আছে, কিন্তু তারা কেউ কথা বলছে না। কেন কথা বলছে না আমি জানি না। Thank you very much. আর কেউ আছে এখানে? আছে কেউ? এই দিক দিয়ে কেউ আছে নাকি আপনারা সবাই কবুল পার্টি? কেউ কথা বলবেন না এখান থেকে? সামনে কেউ বলতে চাইছিলে, বলো। আরে বলে ফেলো, বলে ফেলো। ওয়ালাইকুম আসসালাম, বলো।
জি ভাইয়া, এখানে আপনি বলছেন কি হতে চান, এখন কি হতে চাওয়ার আগে আমি
তুমি একটু কাছে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
জি ভাইয়া, এখন আমি আমার বর্তমানে কি চাই সেটা বলতে চাচ্ছি। ভাই, আমি এক্সট্রোভার্ট হতে চাই, যেন আমি সবার সাথে মিশতে পারি।
এক্সট্রোভার্ট, ওকে।
ভাইয়া, এখন ইউনিভার্সিটি লাইফে এসে মানে আমার ডিপার্টমেন্টে যাই, মনে সবার মাঝে দাঁড়িয়ে থেকে
তুমি এক্সট্রোভার্ট হয়ে কি করবে সেটা বলো।
সবার সাথে মিশতে চাই, কথা
মিশে তুমি কি করবা? তখন তো সবাই তোমাকে ভালোবাসবে, তখন তুমি কি করবা? সবাই তোমাকে I love you বলবে, তখন তুমি কি করবা বলো?
হ্যাঁ, এখন ডিপার্টমেন্টে সবার সামনে, ডিপার্টমেন্ট না, পুরো আমার হোল লাইফে মানে সবার সাথে থেকেও যেন নিজেকে অনেক
ও তুমি চাও সবাই তোমার সঙ্গে মিশুক, তুমি যে কি পরিমাণ প্যারা খাবা আমি এটা চিন্তা করতে পারতেছি। যাই হোক, thank you very much. আর কেউ? আর কেউ?
কিছু সাজেশন দিয়ে।
কোনো সাজেশন নাই, আমি কিছু বুঝি না তো। Thank you very much. আর কিছু? হ্যাঁ বলো, তুমি আগে থেকে বলতে চাইছিলে, বলো। আমরা এরপরে আবার স্লাইডে ফিরে আসবো, বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছি প্রায় 2 বছর যাবত বলতে পারেন।
সিদ্ধান্তহীনতায় ভুগছো কি নিয়ে?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স
তোমার কোয়েশ্চেনটা বলো,
পাওয়ার পরে আমার আব্বু এবং আমার মামা হচ্ছে চুয়েট থেকে পড়াশোনা করেছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আর কি। তো ওনাদের কথাই আমি ট্রিপলিতে।
তোমার কোয়েশ্চেনটা কি বলো?
কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে আমি আমার ট্রিপলিটা আমি এতটা এনজয় করি না, কিন্তু আমি পাশাপাশি আমি কম্পিউটার সায়েন্স সিলেবাসগুলো আমি ডেডিকেটেড ভাবে
কোনো সমস্যা নাই। তুমি ট্রিপল ই থেকে অনার্স করার পর তুমি মাস্টার্সটা কম্পিউটার সায়েন্সে করবে, পিএইচডি কম্পিউটার সায়েন্সে করবে এবং তুমি দেশের বাইরে সেটেল হতে পারো। এটা নিয়ে অনেক সুযোগ আছে কাজ করার, কোনো অসুবিধা নাই।
বাট আমার দুইটাকে প্যারালালি কন্টিনিউ করতে করাটা,
প্যারালাল কন্ট্যাক্ট করার দরকার নাই তো, তুমি তো সিএসসি নিয়ে বেসিক ধারণাগুলো নিয়ে নাও, তুমি মাস্টার্সটা সিএসসিতে করতে পারবে, অনেকগুলো ফিল্ড আছে, কোনো সমস্যা নাই। যারা করেছে তাদের সঙ্গে একটু কথা বলো, এটা খুব ইজি একটা ব্যাপার। মানে তোমারটা কোনো সমস্যাই না, তোমারটা হচ্ছে ইনফরমেশন গ্যাপ, মানে তোমার এটা সলভেবল, it's এটা কোনো সমস্যা না।
বাট আমার অলওয়েজই মানে একটা মানে আমি মানে আমার ফ্রেন্ডরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়।
মানে তোমার বন্ধুবান্ধব কী বলে সেটা নিয়ে তুমি যদি ভাবো তাহলে এইটা তোমার পার্সোনাল সমস্যা, কারণ দিনের শেষে কিন্তু আমাদের সাথে কেউ নাই। সো কে কী বলছে না বলছে ওটা নিয়ে কী এসে যায়, এটা তোমার লাইফকে শেপ বা রিশেপ করবে না। তোমার দরকার হচ্ছে তুমি কোথায় যেতে চাইছো সেখানে যেতে পারবা কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো তুমি ট্রিপলিতে পড়ছো, তুমি সিএসসিতে সুইচ করতে চাও, এটা খুব সহজ, এটা খুব সম্ভব, কোনো সমস্যা নাই। Best of luck. আমি আবার স্লাইডে ফিরে আসছি।